নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে সেলাই মেশিনের ফিতা লুজ হয়ে গেলে কিভাবে লাগাবেন সে ভিডিও নিয়ে চলে এলাম। এই যে ফিতা রয়েছে, এই ফিতাটা যখন আপনি মেশিন চালাতে যান তখন ফিতাটা ঘোরে, কিন্তু চাকা ঘোরে না। এই ফিতাটা যখনই একটু লুজ হয়ে যায়, যখনই একটু বড় হয়ে যায়, তখনই এই সমস্যাটি হয়। ফিতাটা একটু ছোট করে নিতে হবে। এটা যখনই লুজ হয় আপনাকে বুঝতে হবে, খুব বেশি পরিমাণে লুজ হয় না। যদি আপনার 1 ইঞ্চির মতো লুজ হয় তাহলে ফিতাটা খুলে যাবে। আপনি লাগানোর সাথে সাথে এক চক্কর ঘুরে খুলে যাবে। আর হাফ ইঞ্চির মতো যদি লুজ হয় তাহলে শুধু ফিতাটাই ঘুরবে, চাকাটা ঘুরবে না। যখন আপনি ফিতাটা লাগিয়েছিলেন এই ফিতার মধ্যে একটি জয়েন ছিল। এই যে দেখুন জয়েনটা, ঠিক এই জায়গায় আপনি হাফ ইঞ্চির মতো কেটে ছোট করে নেবেন। তারপর এই যে দেখুন, ঠিক এইভাবে সেলাই করে নেবেন। সেলাই হয়ে যাওয়ার পর আবার মেশিনে আগের মতো সেট করে নেবেন। সেলাই হয়ে যাওয়ার পর আবার মেশিনে আগের মতো সেট করে নেবেন। দেখুন বন্ধুরা, আমার ফিতা সেলাই করা হয়ে গেছে। এখন আমি ফিতাটা মেশিনে আগের মতো সেট করে নিলাম। এই যে দেখুন কি সুন্দরভাবে সেট হয়ে গেছে। আপনাদেরও যদি এই সমস্যা হয়ে থাকে এইভাবে ঠিক করে নেবেন। ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।